সকলকে রাখী পূর্ণিমার শুভেচ্ছা। রাখী বন্ধনের সময় আমরা যে মন্ত্রটি উচ্চারণ করব সেই মন্ত্রটি হল যেন বদ্ধ বলি রাজা দানবেন্দ্র মহাবল তেন ত্বাম অভিবদনামি রক্ষ মা চলো মা চলো। এর বাংলা অর্থ হল যে রাখীবন্ধন দ্বারা মহাবলী দানবেন্দ্র বলি রাজা বাঁধা ছিলেন, সেই সূত্রেই আমি তোমাকে বাঁধছি। হে রক্ষাসূত, তুমি কখনো বিচলিত হইও না, তুমি স্থির থেকো, তুমি স্থির থেকো, তুমি বিচলিত হইও না, তুমি চলায়মান হইও না। এর ইংলিশ অর্থ হলো by which Bali the powerful king of the Danavas was bound, by that I bind you, O Raksha, don't move, don't move. এই মন্ত্রটি বলে আমরা রাখী বন্ধন উৎসব পালন করতে পারি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Thank you for watching.